একজন স্ত্রী সাতটা কারণে স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারে। এই সাতটা কারণের কোনো একটা কারণ যদি স্বামীর মধ্যে বিদ্যমান থাকে, তাহলে ওই স্ত্রী চাইলে তার স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিতে পারে। আমরা জানি যে ইসলাম নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দেয় নাই। কেন দেয় নাই? এর যথেষ্ট কারণ আছে। কিন্তু যদি কোনো স্বামীর মধ্যে এই সাতটা কারণের কোনো একটা কারণ বিদ্যমান থাকে, তাহলে স্ত্রী চাইলে তার কাছ থেকে আলাদা হতে পারে বা তার কাছ থেকে তালাক নিতে পারে। এটা কিন্তু ওই কাবিন নামার 18 নম্বর কলমের মধ্যে কিন্তু এই অনুমতিগুলো স্বামী তার স্ত্রীকে দিয়ে থাকে। এর পক্ষে স্বামী কিন্তু একটা সিগনেচার করে, একটা সই করে থাকে। প্রিয় ভাইরা, মনে রাখেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আইয়ুমা ইমরাআতান সাআলাত যাওজাহা আত-তালাক ফি গায়রি মা বাদ হাররামাল্লাহু আলাইহা রাইহাতাল জান্নাহ। কোন নারী যদি বিনা কারণে স্বামীর কাছে তালাক চায়, মানে এই সাতটা কারণের বাহিরে কোনো একটা কারণ সে নিয়ে আসছে যেটা কোনো অহেতুক, একেবারে বিনা কারণ বলা চলে, এই সমস্ত অহেতুক ভাবে যদি কোনো স্ত্রী স্বামীর কাছে তালাক চায়, তাহলে আল্লাহর নবী বলছেন যে ওই নারীকে তো জান্নাত দেওয়াই হবে না, বরং তার নাকে জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পৌঁছানো হবে না। অথচ 40,000 বছর পর্যন্ত যদি জান্নাত থেকে কেউ দ্রুতগামী ঘোড়া নিয়ে দৌড়াইতে থাকে, তার নাক পর্যন্ত জান্নাতের সুঘ্রাণ পাবে। তার মানে এই নারীকে জান্নাত থেকে কত দূরে রাখা হবে। প্রিয় ভাইরা আমার, এজন্য এই সাতটা কারণের বাইরে কিন্তু তালাক চাওয়া যাবে না। প্রথম নম্বর হলো, স্বামী যদি নির্যাতন করে স্ত্রীর উপরে, সেটা হোক শারীরিক নির্যাতন হোক মানসিক নির্যাতন, এই নির্যাতনে যদি অতিষ্ঠ হয়ে যায়, যদি স্বামীর কাছে স্ত্রী থাকার মতো কোনো পরিবেশ না থাকে, নির্যাতনের মাত্রা এতই বেড়ে গেছে যে তার সাথে সংসার করা একেবারে সম্ভব নয়, ইম্পসিবল, তাহলে স্ত্রী ইচ্ছা করলে স্বামীর কাছ থেকে তালাকটা চেয়ে নিতে পারে। এটা হলো এক নম্বরে। দুই নম্বরে দায়িত্বহীনতা। যদি দায়িত্বহীনতা থাকে, মা দায়িত্ব সে পালন করে না, একজন স্বামী হিসাবে যে দায়িত্বগুলো স্ত্রীর উপরে থাকে সেই দায়িত্বগুলো যদি সে পালন না করে, তাহলে আল্লাহ পাক একজন নারীকে সেই বিধান দিয়েছে, সে ইচ্ছা করলে তার স্বামীর কাছ থেকে তালাক চাইতে পারে। কারণ আল্লাহ পাক সূরা নিসার 34 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি নারীর উপরে পুরুষদেরকে অভিভাবক হিসাবে নিযুক্ত করেছি, তাদেরকে দায়িত্ব দিয়েছি নারীদের হকগুলো আদায় করা, নারীদের অভিভাবক হিসাবে আমি আল্লাহ নিযুক্ত করেছি। অতএব এই অভিভাবকের দায়িত্ব থেকে যদি কোনো পুরুষ দায়িত্বহীনতার পরিচয় দেয়, তাহলে ওই স্ত্রী ইচ্ছা করলে সেই পুরুষের কাছ থেকে তালাক নিতে পারে। এটা হলো দুই নম্বরে। তিন নম্বরে, স্বামীর অশ্লীল জীবনযাপন বা অনইসলামিক জীবনযাপন। এমন জীবনযাপন যদি কোনো স্বামী করে, একেবারে বেপরোয়া, পরকীয়ায় আসক্ত হয়ে গেছে বা একেবারে অশ্লীল জীবনযাপন করে, তাকে ভালো করার মতো কোনো রকম কায়দা নাই বা কৌশল নাই, বা সব রকম চেষ্টা করে স্ত্রী ব্যর্থ, তাকে ভালো করার মতো কোনো সুযোগ নাই, তাহলে স্ত্রী চাইলে ওই অশ্লীল স্বামীর সাথে জীবনযাপন না করে সে তার কাছ থেকে তালাক নিতে পারে। এই বিধান, এই হুকুম ইসলাম একজন নারীকে দিয়েছে। চার নম্বরে বৈবাহিক অধিকার। বৈবাহিক অধিকার থেকে যদি কোনো স্বামী তার স্ত্রীকে মাহরুম করে, বঞ্চিত করে, একজন স্বামী হিসাবে স্ত্রীকে যে বৈবাহিক অধিকারগুলো দেওয়ার দরকার, এই বৈবাহিক অধিকারগুলো যদি না দেয়, তাহলে স্ত্রী যদি ইচ্ছা করে যে না, আমাকে যেহেতু সে অধিকার থেকে মাহরুম করছে, বঞ্চিত করছে, আমি তার সাথে সংসার করব না, তাহলে সেই ক্ষেত্রে ইসলাম একজন নারীকে স্বাধীনতা দিয়েছে, সে চাইলেই সংসার করতেও পারে, আবার চাইলে তার কাছ থেকে তালাক নিতে পারে। এটা ইসলাম দিয়েছে তার উপরে এই অধিকারটুকু। 5 নম্বরে, দীর্ঘদিন ধরে স্বামী যদি অনুপস্থিত থাকে, যেমন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এর সময়কালটা নির্ধারণ করে দিয়েছে যে যদি কোনো স্বামী স্ত্রীর কাছ থেকে 4 মাসের অধিক যদি সে দূরে থাকে, প্রবাসে থাকে বা বাহিরে থাকে, 4 মাস ধরে স্ত্রীর কাছে আসে না, স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীর কাছে থাকে না, এমন সময় কোনো স্ত্রী যদি মনে করে যেহেতু আমার স্বামী 4 মাসের অধিক সে বাহিরে আছে, সে আমার কাছে আসে না, আমার খোঁজ খবর রাখে না, আমি তার সাথে আর সম্পর্ক রাখবো না বা তার সাথে আমার কোনো রিলেশন থাকবে না, তাহলে ইচ্ছা করলে ওই স্ত্রী স্বামীর কাছ থেকে আলাদা হতে পারে। কিন্তু কোনো স্ত্রী যদি মনে করে আমার স্বামী বাহিরে আছে, প্রবাসী আছে, আমাদের জন্যই তো আছে, আমাদের সুখের জন্যই আছে, অতএব কি করা যায়, আমরা একটু ধৈর্য ধারণ করে থাকি, একটু সবর করি, তাহলে অবশ্যই সবরকারী আল্লাহ সবরকারীকে অবশ্যই উত্তম পুরস্কার দেয়, উত্তম প্রতিদান দেয়। অতএব যদি কোনো নারী ধৈর্য ধারণ করতে পারে এটা ভালো, কিন্তু যদি সে মনে করে না আমার আর এভাবে থাকা সম্ভব নয়, তাহলে সে আলাদা হতে পারে। এই বিধান, এই সুযোগ ইসলাম নারীদেরকে দিয়েছে। এটা হলো 5 নম্বরে। এবং 6 নম্বরে, স্বামী যদি ধর্মীয় থেকে বিচ্যুত হয়ে যায়, ধর্মীয় কালচার থেকে বা ধর্ম থেকে যদি বিচ্যুতি হয়ে যায়, অর্থাৎ মোরতাদ হয়ে যায়, সে ইসলাম ধর্মের ছিল, এখন সে ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মে চলে গেছে, বা সে বিধর্মীয় হয়ে গেছে, বা তার কাজে কর্মে সবকিছু বিধর্মীদের মতো, নামাজ কালাম থেকে শুরু করে কোনোটাই ইসলামের দিকে নাই। অতএব সে যদি ধর্মীয় থেকে বিচ্যুতি হয়ে যায় বা স্পষ্ট ধর্ম ত্যাগ করে ফেলে, তাহলে তো তার সাথে আর কোনো রকম সংসার করার সুযোগ নাই। একজন স্ত্রী তখন তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। এক্ষেত্রে নারীদেরকে ইসলাম স্বাধীনতা দিয়েছে পরিপূর্ণভাবে। এবং 7 নম্বরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটা হলো স্বামী যদি মারাত্মক কোনো রোগ আক্রান্ত হয়ে যায়, এমন রোগ হয়ে গেছে যেটা আর ভালো হওয়া সম্ভব নয়, যেমন সে পাগল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে, মাজনুন হয়ে গেছে, এখন তার সাথে সংসার কোনোভাবেই সম্ভব নয়, তার ব্রেন একেবারে নষ্ট হয়ে গেছে, তার স্মৃতিশক্তি বলতে আর কিচ্ছু নাই, সে একেবারে পাগল মাজনুন হয়ে গেছে, এখন ওই স্বামীর সাথে সম্পর্ক রাখা বা বৈবাহিক অবস্থায় থাকা আর কোনোভাবে সম্ভব নয়। তখন স্ত্রী চাইলেই তার পারিবারিক বৈঠকের মাধ্যমে বা আইন আদালতের মাধ্যমে বা কথাবার্তার মাধ্যমে তার কাছ থেকে সে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই বিধান ইসলাম একজন নারীদেরকে দিয়েছে। এই যে 7টি কারণ বললাম, এই 7টি কারণ যদি কোনো স্বামীর মধ্যে থাকে তাহলে একজন স্ত্রী তালাক নিতে পারে। তবে স্বামীদেরকে উচিত এই কারণগুলো যেন নিজের মধ্যে নিয়ে না আসা, আমরা যেন যথাযথভাবে তাদের হকগুলো আদায় করি, তাদের উপরে যে দায়িত্বগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই দায়িত্বগুলো যেন আমরা সঠিকভাবে আদায় করি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে একজন আদর্শবান স্বামী হিসাবেও কবুল করবে, আদর্শবান একজন বান্দা হিসাবেও কবুল করবে। দুনিয়াতেও আমরা একটা সুখময় শান্তিময় জীবন পাবো এবং পরকালেও কিন্তু আমাদের জন্য সুখময় একটা শান্তিময় জীবন অপেক্ষা করছে। অতএব এই বিষয়গুলো খেয়াল রাখা।